ফের বৃষ্টির পূর্বাভাস বাংলায়। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো ফের কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই ঝড় বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মরশুমের শেষে শীতের জোরালো ব্যাটিং, শৈত্যপ্রবাহের পরিস্থিতি পুরুলিয়া সহ সংলগ্ন পশ্চিমের জেলাগুলিতে। উত্তরবঙ্গের দিনাজপুরেও শৈত্যপ্রবাহের পরিস্থিতি। কলকাতা সহ সব জেলাতেই আরও একটু নামলো তাপমাত্রা। সরস্বতী পুজোর আগেই আবহাওয়ার পরিবর্তন হবে বাংলায়। ভ্যালেন্টাইন্স ডের দিন বাড়তে পারে উষ্ণতা, কুড়ি ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে পারদ। সোমবার বারোই ফেব্রুয়ারি থেকেই ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রা। সরস্বতী পুজোর দিন বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। আগামী বৃহস্পতিবার বৃষ্টি আরও একটু বাড়বে পূর্বাভাস আবহাওয়া দফতরের। মঙ্গলবার তেরোই ফেব্রুয়ারি থেকে ফের আবহাওয়ার পরিবর্তন হবে। আংশিক মেঘলা আকাশ, কোথাও মেঘলা আকাশের সম্ভাবনা। বিহার ও ঝাড়খণ্ডের বৃষ্টির প্রভাব পড়তে পারে বাংলায়। মঙ্গলবার তেরোই ফেব্রুয়ারি পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার চোদ্দই ফেব্রুয়ারি ও পনেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার বৃষ্টি আরও বাড়তে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। কলকাতায় আরও কমে তাপমাত্রা, এখন পনেরো ডিগ্রির নিচে, আরও চব্বিশ ঘন্টা থাকবে শীতের আমেজ। স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি নিচে এখন পারদ। সকালে কুয়াশা, পরে পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা। বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই কলকাতায়। আগামী সোমবার থেকে ফের বাড়বে তাপমাত্রা। সরস্বতী পুজোয় ফের কুড়ি ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে পারদ। মঙ্গলবার তেরোই ফেব্রুয়ারি দক্ষিণবঙ্গের তিন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। সেই তিন জেলা হল পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বাঁকুড়া। সরস্বতী পুজোর দিন সকালে সামান্য বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া শুকনো থাকবে। আগামী সপ্তাহে হঠাৎ করে তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গে, এমনটাই সতর্কতা আবহাওয়া দফতরের। তবে সরস্বতী পুজোর দিন উত্তরবঙ্গে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে।